বার্তা পাঁচ, আজ ত্রিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইং পনেরোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ রোজ সোমবার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের প্রতি বিশেষ বার্তা। বাংলাদেশের সংবিধানের আওতায় পরিচালিত সিভিল রাইটস অর্গানাইজেশন, নাগরিক অধিকার সংগঠন অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেবকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে তার জ্ঞাতার্থে একটি বিশেষ বার্তা পরিবেশন করছি। আমি বীর মুক্তিযোদ্ধা আবুল বাশার, সদস্য সচিব, মুখপাত্র, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ। ঘুষ, দুর্নীতি, দুর্বৃত্তায়নের মাধ্যমে দেশের গণমানুষের রক্ত ঘামের লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার ও দেশের মাঝে পুঞ্জীভূত রাখা অবৈধ লক্ষ লক্ষ কোটি কালো টাকা উদ্ধার করার লক্ষ্য বাস্তবায়নে অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা শিরোনামে দুর্নীতি বিরোধী একটি বিশেষ আইন পাশ করার জন্য সারা বাংলাদেশের তৃণমূল পর্যায়ের রাষ্ট্রের মালিক জনগণের মাঝে বিগত সাড়ে তিন বছর ধরে কাজ করছে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ। এ কর্মসূচির অংশ হিসাবে সংগঠনের ঢাকা কেন্দ্রীয় কার্যালয়ে কর্মশালা, দেশের বিভিন্ন জেলা উপজেলায় সভা সমাবেশ, গ্রামে গ্রামে গ্রাম সভা করার মাধ্যমে অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থার শিরোনামে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ প্রণীত আইনের প্রতি বিভিন্ন শ্রেণী পেশার এক কোটি তিরিশ লাখ নারী পুরুষ ছাত্রছাত্রীর কাছ থেকে স্বাক্ষরিত অনুসম সমর্থন সংগ্রহ করেছে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ। এ কাজ করতে গিয়ে বিগত বিগত স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের সন্ত্রাসী বাহিনীর হামলা মামলার শিকার হয়েছেন সংগঠনের নানা পর্যায়ের নেতৃবৃন্দ। স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের পতনের পর গত আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ ইং ঢাকার শাহবাগে লক্ষাধিক মানুষের গণজমায়েতের মাধ্যমে অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থার শিরোনামে দুর্নীতি বিরোধী বিশেষ আইন প্রণয়নের দাবিতে অহিংস অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ প্রণীত ও প্রস্তাবিত আইনের রূপরেখা আইনের রূপরেখা নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নিকট জমা দেয়া হয়েছে। এক্ষণে আইনের প্রতি বেশি বেশি মানুষের অনুসমর্থন আদায়ের লক্ষ্যে আদায়ের লক্ষ্য বাস্তবায়নে সারা দেশের বিভিন্ন স্থানে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের সভা সমাবেশ চলমান রয়েছে। কিন্তু দুঃখের সাথে জানাচ্ছি যে গত আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ ইং সিরাজগঞ্জ থেকে এলাকাবাসী বাসযোগে ঢাকার শাহবাগের সমাবেশে আসার পথে সিরাজগঞ্জ বিএনপির লোকজন বাস ঠেকিয়ে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের সংগঠকদের মারপিট করে আহত করেছে। তারা এখনও কর্মসূচিকে কর্মসূচি পালনকারীদের নানাভাবে বাধা প্রদান করছে, ভয়ভীতি দেখিয়ে চলছে। এছাড়াও গত বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইং শুক্রবার বিকেল তিন ঘটিকায় ঠাকুরগাঁও জেলা সদরের ঠাকুরগাঁও রোড সংলগ্ন মথুরাপুর পাবলিক হাই স্কুল মাঠে জনসমাবেশে স্থানীয় বিএনপি বাধা প্রদান করেছে। অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের নেতৃবৃন্দকে আটকিয়ে রেখে অসম্মানজনক আচরণ করার পাশাপাশি চাঁদা দাবি করেছে। গত আঠাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইং শনিবার বিকেল তিন ঘটিকায় ময়মনসিংহ জেলার মুক্তাগাছা থানার হাজী সদর আলী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ আয়োজিত সমাবেশ অনুষ্ঠান হতে বাধা প্রদান করেছে স্থানীয় বিএনপি। অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের কেন্দ্রীয় নেতাদের ভয় ভীতি দেখিয়ে স্থান ত্যাগে বাধ্য করা হয়েছে। আওয়ামী স্বৈরাচার সরকারের মতো একই আচরণ বিএনপি সরকারে না গিয়েই শুরু করবে, এটি প্রত্যাশিত নয়। বাংলাদেশের সংবিধানের সাতের এক অনুচ্ছেদে জনগণকে বাংলাদেশের প্রজাতন্ত্রের মালিক ঘোষণা করা হয়েছে এবং বিশের দুই অনুচ্ছেদে কোনো ব্যক্তিকে অনুপার্জিত অর্থ ভোগ করতে না দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করা হয়েছে। চোদ্দ অনুচ্ছেদে মেহনতি মানুষ তথা কৃষক, শ্রমিক সহ অনগ্রসর অংশকে সকল প্রকার শোষণ থেকে মুক্ত করার অঙ্গীকার করা হয়েছে। অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ নাগরিকদের সকল প্রকার সাংবিধানিক, গণতান্ত্রিক ও নাগরিক অধিকার রক্ষার কাজ করছে।
স্বাধীন মত প্রকাশের অধিকার প্রতিটি নাগরিকের রয়েছে। নাগরিকদের মত প্রকাশের জন্য আয়োজিত সভার কার্যক্রমে বাধা প্রদান কখনোই বিএনপি নামক রাজনৈতিক দলের গণতান্ত্রিক চরিত্র বহন করে না। অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ বিএনপির এ ধরনের অগণতান্ত্রিক আচরণের তীব্র নিন্দা জানাচ্ছে। অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ সবসময় অহিংস নীতিতে বিশ্বাসী। জনগণের কল্যাণে স্বেচ্ছাসেবী সংগঠকরা সততা, ন্যায়নীতি, আদর্শে বলীয়ান হয়ে দেশে চলমান সকল প্রকার দুর্নীতির মূল উৎপাটনের লক্ষ্যে বাস্তবায়ন লক্ষ্য বাস্তবায়নে কাজ করছে। তাদের কাজকর্মের গণতান্ত্রিক ধারা কোনো ব্যক্তি, গোষ্ঠী, দল দ্বারা বাধাগ্রস্ত হোক, সেটি কারো কাম্য নয়। ভবিষ্যতে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার ও জেড ফোর্সের অধিনায়ক বীর মুক্তিযোদ্ধা জেনারেল জিয়াউর রহমান বীরউত্তম প্রতিষ্ঠিত দল বিএনপির কাছ থেকেও কখনো এ ধরনের গণতান্ত্রিক আচরণ দৃশ্যমান হবে না, এমনটা প্রত্যাশা করেই আজকের বার্তা শেষ করছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।